أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই জানতে চেয়েছেন, এক মুসলমান ভাই অপর মুসলমান ভাইয়ের সঙ্গে কতদিন অবধি কথা বলা বন্ধ রাখতে পারে? পবিত্র কোরআন সূরা হুজুরাত আয়াত নম্বর দশ, রব্বুল আলামিন আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম। অর্থাৎ সকল ইমানদাররা তো পরস্পর ভাই ভাই, একে অপরের ভাই, সুতরাং তোমরা দু ভাইয়ের মধ্যে সন্ধি স্থাপন করো। আপনি ইমানদার হিসাবে, আপনি সেই পরিবারের সদস্য হিসাবে, আপনি মুসলিম ভাই হিসাবে আপনি ওই কথা বন্ধ করা দুই ভাইয়ের মধ্যে আপনি সন্ধি করে দিন, চুক্তি করে দিন, মিটমাট করিয়ে দিন, এটা আপনার গুরুতর দায়িত্ব। আর পাপ ও সীমা লঙ্ঘনের কাজে একে অপরকে সাহায্য করো না, কোনোভাবে আপনি তাদের পক্ষ অবলম্বন করে থাকতে পারবেন না। আর একটি কথা, যে কথা বন্ধ করে থাকতে পারবে যদি বিদআতি প্রকাশ্য মহাপাপী হয়, এই সমস্ত করার কারণে তাকে বলেছেন, বুঝিয়েছেন, তারপর সে মানে না, এমত অবস্থায় এরকম পাপী মানুষ যে পাপ করছে এটা তাকে বুঝিয়ে দেওয়ার জন্য আপনি তার সঙ্গে কথা না বলে থাকতে পারেন। কিন্তু দুজনই মুসল্লি, দুজনই কোরআন হাদিস মেনে চলে, কোরআন তেলাওয়াত করে, অথচ দুই ভাই, দুই মুসলিম ভাই একে অপরের সঙ্গে কোন রকম সম্পর্ক এমনকি কথাবার্তা পর্যন্ত বন্ধ রাখতে পারবে না তিন দিনের বেশি। বুখারী ও মুসলিমের হাদিস সহিহ বুখারীতে ছয় হাজার ছাপ্পান্ন নম্বরে এবং ছয় হাজার ছিয়াত্তর নম্বরে, মুসলিমে দুই হাজার পাঁচশো উনষাট নম্বরে, তিরমিজিতে এক হাজার নশো পঁয়ত্রিশ নম্বরে, আবু দাউদে চার হাজার নশো দশ নম্বরে, আহমদে এবং মুয়াত্তা মালিকেও হাদিসটি বর্ণিত হয়েছে। হাদিসের মান সহিহ। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসটি বর্ণিত হয়েছে, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা পরস্পর সম্পর্ক ছেদ করো না, একে অপরের বিরুদ্ধে শত্রু ভাবাপন্ন হয়ো না, পরস্পরের বিরুদ্ধে বিদ্বেষ মনোভাব পোষণ করো না, পরস্পর হিংসা করো না, তোমরা আল্লাহর বান্দা ভাই ভাই হয়ে যাও। কোন মুসলিমের জন্য এটা বৈধ নয় যে সে তার ভাইয়ের সাথে তিন দিনের বেশি কথাবার্তা বলা বন্ধ রাখবে। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা তাদের সকলকে এক হয়ে যাওয়ার তৌফিক দান করুন এবং সমস্ত ভুল ত্রুটিগুলো আল্লাহ তাআলা শুধরে নেওয়ার সুযোগ দান করুন। এছাড়াও আরও একটি হাদিস রয়েছে যেটিও বুখারী ও মুসলিমে রয়েছে। আবু আইয়ুব রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসটা বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন মুসলিমের জন্য এটা বৈধ নয় যে সে তার ভাইয়ের সাথে তিন দিনের বেশি কথাবার্তা বলা বন্ধ রাখবে। যখন তারা পরস্পর সাক্ষাৎ করে তখন এই এদিকে মুখ ফিরাবে ও অন্যদিকে মুখ ফিরাবে, আর তাদের দুজনের মধ্যে উত্তম ব্যক্তি সেই হবে যে সাক্ষাৎকারে প্রথমে সালাম পেশ করবে। দেখুন দৃষ্টান্ত কত উন্নত। রব্বুল আলামিন আল্লাহ তাআলার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত সুন্দর সামাজিক ব্যবস্থা সৃষ্টি করেছেন, পারিবারিক ব্যবস্থা আমাদের জন্য রেখেছেন যে ওই দুই ব্যক্তি যারা অপরের সামনে একে অপরের সামনে উপস্থিত হলে দুজন দুদিকে মুখ ফিরিয়ে নেয়, তাদের নিকৃষ্ট একটি অবস্থা বর্ণনা করার পরপরই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সেই ব্যক্তি হবে উত্তম যে দেখা হলে প্রথমেই সালাম পেশ করবে। আপনি কি চান না বা আমরা কি চাই না আমরা সেই উত্তম ব্যক্তি হই যার সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন? প্রসঙ্গক্রমে উপরোক্ত জবাবের সাথে এর আরো একটি হাদিস যোগ করতে চাইছি যেটি পরবর্তীতে স্মরণে আসছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসটি বর্ণিত হয়েছে। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন মুসলিমের জন্য এ কাজ বৈধ নয় যে তার কোন মুসলিম ভাইয়ের সাথে তিন দিনের ঊর্ধ্বে কথাবার্তা বন্ধ রাখবে। সুতরাং যে ব্যক্তি তিন দিনের ঊর্ধ্বে কথাবার্তা বন্ধ রাখবে এবং সে সেই অবস্থায় মারা যাবে, সে জাহান্নামে প্রবেশ করবে। আবু দাউদ হাদিসটি চার হাজার নশো বারো নম্বরে বর্ণিত হয়েছে। এছাড়া আহমদে আট হাজার আটশো আটচল্লিশ নম্বরেও হাদিসটি বর্ণিত হয়েছে। এরপরও আরো একটি হাদিস যেটি তিরমিজিতে, আহমদে এবং মুসলিমে দুই হাজার আটশো বারো নম্বরে বর্ণিত হয়েছে জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কথা বলতে শুনেছি, নিশ্চয় শয়তান এ ব্যাপারে নিরাশ হয়ে পড়েছে যে আরব দ্বীপে মুসলিমরা তার পূজা করবে, তবে এ বিষয়ে সুনিশ্চিত যে সে তাদের মধ্যে উস্কানি দিয়ে একে অপরের মধ্যে দ্বন্দ্ব কলহে লিপ্ত করতে সফল হবে।